আজকে গণতান্ত্রিক বাম জোর যেটা ছিল ওনাদের প্রোগ্রাম ছিল মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখে পদযাত্রা তো এই পদযাত্রা হঠাৎ করে দেখি যে আমাদের এখানে আমরা আগে থেকে প্রিপারেশন ছিলাম ছিল আমাদের মধ্যে আমি ওনাদের সাথে কথাও বলেছি ওরা ওনা হঠাৎ করে ঢুকে যায় হচ্ছে এই বাস ভবনের দিকে তখন আমরা আমাদের ওদেরকে বাধা দিই বাধা দেওয়ার পরে আমরা বলেছি এদিকে যাওয়া যাবে না আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা স্মারকলিপি থাকে আমি কথা বলেছি আপনাদেরকে আমি প্রতিনিধি পাঠায় প্রতিনিধি পাঠাবো এই কথা বললাম বলার পরে তারা কিছু রাজি হয়েছে একটা পক্ষ আর একটা পক্ষ এরা ব্যারিকেড ভাঙবেই আপনারা এখানে অনেকেই ছিলেন ব্যারিকেড ছিল আমাদের সাথে ধষ্ট ধষ্টি হচ্ছিলো আমরা কোনোভাবে কিন্তু তাদেরকে আমরা লাঠি চার্জ বা কিছু করার কোনো সব সুযোগ আমাদের ছিল না আমরা করিও নাই পরে আমাদের এসি আপনারা জানেন যে এসি রমনাজন ওকে হঠাৎ করে এক সাইজে ও গেছে ওকে তারা ব্যাপক আকারে ফিরেছে porque গেছে আমরা যারা আছি আমাদের দেখেন ইংল্যান্ডতে কিছু নাই আমরা কিন্তু লাঠি আমাদের হাতেও নাই কিছু না আমি কিন্তু খালি হাতে আছি তো এই অবস্থার পরে আমাদেরকে আমিmathbbৃত চেষ্টা করি কেন তারপরে আমাদের প্রায় 7 জন আজকে আহত হইছে এবং বেশ গুরুতর আহত হইছে আপনারা দেখছেন কিনা জানেনা একজনের বুকে লাগছে আর বেশ কয়েকজন তো কবি আহত হইছে এই জিনিসটা করা এটা তো এটা মানে আমাদের হচ্ছে যে একেবারে সেটেলমেন্ট এগ্রিমেন্ট ছিল যে তারা আসবে এখানে আমার এখান থেকে আমি পাঠায় দেবো প্রতিনিধি পাঁচজন তো তারা কথা বলে আসবে এটা নিয়ে তো আর আমাদের বিমত নয় আমরা জাস্ট খালি এই জায়গাটা যেহেতু ওয়ান ফোর্টি ফোর সবসময় জারি করে থাকে আমরা যেহেতু দিলাম না যেতে দেয় নাই যে এখানে থাকেন আপনাদের প্রতিনিধি ভিতরে যাক কিন্তু তারা সেই কথাটা শুনে নাই তারা কিন্তু বারবার এটা করতে তারপরেও কিন্তু আমরা ধৈর্য সহকারে সবাই ব্যবস্থা এখানে তাদের ঘুরতে যে দেয় নাই এটাই হচ্ছে আমাদের অপরাধ অন্য কিছু না এইটুকুই ছিল আমার পক্ষ থেকে পাঁচজন প্রতিনিধি পাঠানোর কথা ওনারও রাজি হইল এখন এসে বলতেছে আমরা আর যাবো এটা তাদের ব্যাপার তারা আর যাবে না আমি বাসভবনে বলে রাখছিলাম যে তারাও রেডি ছিল যেহেতু যাবে না তার তো আর যাবে না আসার সময় দেয় আসার সময় বলে আসার সময় দেয় আমরা আমাদের দায়িত্ব পালন করি আজকে দেখছেন আপনার সব এত মিডিয়া আছে কোথাও দেখছেন যে আমরা লাঠি মার পিটাইছি বা আমাদের যে ওয়াটার কানুন আছে কিছু করছি বা সাউন্ড মারছি কিছুই করে নেই আমরা এইটুকু যদি আমরা তারাও না থাকতে পারি তাদেরকে যদি আমি অ্যালাউ করি তাহলে আমারও চাকরি করা দরকার